ডিগ্রি দ্বিতীয় বর্ষের বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। শেষ সময় কোন কোন প্রশ্নগুলো পড়ে যেতে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ বেশি, এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এর সাথে আপনাদের যে চিঠি অথবা আবেদনপত্র, এই দুইটার যে কোনো একটা আসবে। তো কিভাবে আপনি চিঠি এবং আবেদনপত্র লিখবেন, লেখার নিয়মটা দেখাবো, যেন যে কোনো চিঠি অথবা আবেদনপত্র যদি আসে তাহলে আপনি নিয়ম জানলে আপনার মতো করে আপনি কিছুটা হলেও লিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আগে চিঠি এবং আবেদনপত্র লেখার নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি এখানে করোনা ভাইরাস মহামারী থেকে রক্ষা পেতে স্বাস্থ্যবিধি পালনের জন্য ছোট ভাইয়ের কাছে চিঠি, এইটা আসলে লিখেছি, মানে এইটা আপনাদেরকে লিখে দেখিয়েছি। অনেকেই বলতে পারেন যে ভাই এইটা কি গুরুত্বপূর্ণ? অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে করোনা পরিস্থিতি তো অস্বাভাবিক, আর এটা পড়ে যেতেই পারে। আরেকটা ব্যাপার সেটি হচ্ছে যে আরেকটা চিঠি আছে, সেটা হচ্ছে যে ওই যে বাংলা নববর্ষ উপলক্ষে প্রবাসী বন্ধুর নিকট একটা চিঠি, ওইটাও কিন্তু গুরুত্বপূর্ণ। যাই হোক, প্রথমে চিঠির উপরের দিকে আপনার কি লিখবেন, আপনার নিজের ঠিকানা লিখবেন, নিজের ঠিকানা এবং তারিখ, এই দুইটা কিন্তু খুবই জরুরি। আপনার নিজের ঠিকানা, তারিখ, ওকে। এরপর দেখুন, আপনার বন্ধুর কাছে হলে বন্ধুর নামটা দিবেন, অথবা আপনার ছোট ভাই হলে ছোট ভাইয়ের কাছে ছোট ভাইয়ের নামটা দিবেন। এরপর আপনার মতো করে আপনি লিখবেন। এখানে জাস্ট আমার মতো করে আমি লিখেছি, হ্যাঁ, এখানে কি ভুলও হতে পারে, যাই হোক ভুল নেই, তবে আমার মতো করে যেহেতু লিখেছি হয়তো কিছুটা কম আছে। এরপর আরেকটা প্যারা আমি দিয়েছি, এটা আপনার মতো করে আপনি লিখতে পারেন বা এর থেকে একটু বেশিও লিখতে পারেন। তারপর দেখুন আপনার এরকম লিখতে হবে, ইতি আপনার তোমার বড় ভাই বা তোমার বন্ধু, না আপনার নামটা লিখে দিবেন। সো এভাবে কিন্তু চিঠি লিখতে হবে। এখন অনেকে বলবেন যে ভাইয়া চিঠিটা আমরা কয় পৃষ্ঠার মধ্যে লিখব? এক পৃষ্ঠায় তো লেখা সম্ভব না, যেহেতু 10 মার্কের আনসার। সো 2 পৃষ্ঠার মধ্যে চিঠিটা কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলেই ভালো। এরপর দেখুন সর্বশেষ কি করতে হবে, একটা স্টাম্প দিতে হবে। এই যে এখানে ডাক টিকিট, তারপর এখানে দেখুন প্রেরক রয়েছে, প্রাপক রয়েছে, কোথায় কোনটা ব্যবহার করবেন, প্রাপককে আর প্রেরককে। তো প্রেরক হচ্ছে যিনি চিঠিটা লিখছেন, অর্থাৎ এখানে কিন্তু বড় ভাই চিঠি লিখছে, তার মানে বড় ভাইয়ের নামটা দিতে হবে প্রেরকের মধ্যে, প্রেরকের নাম, এই নামটা দিতে হবে, অর্থাৎ আপনার নিজের নাম দিবেন এবং আপনার ঠিকানাটা আপনি দিবেন, ওই যে উপরে যেটা দিয়েছেন ওই ঠিকানাটা দিবেন, অথবা আপনার ঠিকানা একটু বাড়তি থাকলে সেটি দিবেন। আর প্রাপক হচ্ছে আপনি যার কাছে চিঠিটা লিখছেন তার ঠিকানা, আপনার ভাই হলে ভাইয়ের নামটা এখানে দিবেন, যদি বন্ধু হয় তাহলে বন্ধুর নামটা দিবেন, আর তার ঠিকানাটা এখানে লিখে দিবেন। এই হচ্ছে মোটামুটি চিঠি লেখার নিয়ম। পারবেন না? অবশ্যই তো পারবেন। এবার আমরা আবেদনপত্র লেখার নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে কোনো বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য একটি আবেদনপত্র লেখার একটা নিয়ম দেখিয়েছি। এবং দেখুন এখানে প্রথমে দিতে হবে তারিখটা, এরপর বরাবর প্রধান শিক্ষক, তারপরে দেখুন এই যে এখানে সেই বিদ্যালয়ের নাম, এরপর বিষয়, ওকে, এরপর মহোদয়, এরপর আপনাকে লিখতে হবে। এখানে সে অনুযায়ী লেখা হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আর এই যে পিডিএফটা দেখতে পাচ্ছেন, এটার ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা ডাউনলোড করে নেন। আর আপনার নাম দিবেন, তারপর পিতার নাম, মাতা, এগুলো আর কি আপনি এখান থেকে দেখে যাবেন, যাতে আপনার বুঝতে সুবিধা হয় কি কি দিতে হয় সেগুলো এখানেই দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা এইভাবে আপনাকে কিন্তু ওই যে স্কেল দিয়ে এভাবে করে এরকম বক্সের মধ্যে লিখতে হবে। অভিজ্ঞতা, কোনো অভিজ্ঞতা আছে কিনা সেই বিষয়টা লিখতে হবে। তারপর বিনীত আপনার বিশ্বস্ত আপনার নামটা লিখবেন। সংযুক্তি, এখানে সংযোগ কী কী সংযুক্ত করতে হবে সেই বিষয়টা দিতে হবে। এবং সর্বশেষ হচ্ছে চিঠির মতো ওই যে একটা আপনার কি দিতে হবে, ডাক টিকিট একটা দিতে হবে, ঠিক আছে, স্ট্যাম্প। যাই হোক, এখানে আপনার ওই যে আবার প্রেরক অর্থাৎ আপনার নিজের নাম বা নিজের তথ্যগুলো, আর প্রাপক হচ্ছে ওই যে যার কাছে আপনি লিখছেন তার তথ্যগুলো। ওকে, সো এই হচ্ছে মোটামুটি বেসিক্যালি আপনাদের চিঠি এবং আবেদনপত্র লেখার নিয়ম। এখন অনেকেই কমেন্টস করছিলেন যে ভাইয়া এই যে ফ্লাড বা বন্যা সম্পর্কে যে কি বলা হয় অনুবাদটা দেওয়া হয়েছে এইটা আসলে পাওয়া যাচ্ছে না। সো আমি এখানে অনুবাদটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়েন। এখানে সেই অনুবাদটাই আমি দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন পরে যেটা রয়েছে এইটারও অনুবাদ দিয়ে দিচ্ছি। এইটাও আত্মনির্ভরশীলতার যে অনুবাদটা রয়েছে এইটাও অনেকে পাচ্ছে না, যার কারণে আমি এইটাও দিয়ে দিলাম। ওকে, তো এই হচ্ছে মোটামুটি আপনাদের যেটা দেখালাম এটা। এবার আমি সর্বশেষ হচ্ছে কোন কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ হবে সেগুলো নিয়ে আলোচনা করছি। দেখুন ক্ষণপ্রভা শব্দের অর্থ কি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে যান, বিদ্যুৎ বা বিজলি। এরপর মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনামটা কি, এইটাও দেখে যাবেন। ঐকতান শব্দের অর্থ হচ্ছে সম্মিলিত সুর। তারপর হচ্ছে কবি নজরুলের প্রথম কাব্যগ্রন্থ কোনটি, অগ্নিবীণা। আর আরেকটা প্রশ্ন আছে আমি দেখেছি, এই যে ইসলামী রেনেসার কবিকে, কবিতার নামটা খুব ভালো করে দেখবেন, কোনো জায়গায় যাতে ভুল না হয়, ঠিক আছে। তারপর দেখুন এখানে বনলতা সেন কবিতার শ্রাবন্তীর পরিচয় দাও, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও খুব ভালো করে পড়ে যেতে হবে। তারপর বারবার আসে ফিরে শামসুর রহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। তারপর আসাদ কোন আন্দোলনে শহীদ হন, আসাদ, হ্যাঁ 1969-এর গণঅভ্যুত্থান। তারপর আল মাহমুদের প্রকৃত নাম কি, তারপর আঙ্গিক বিচারে শুনলে, আচ্ছা যাই হোক, এই পাশেও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আছে, যেমন গীতাঞ্জলির ইংরেজি নাম কি ছিল, সভ্যতার সংকট প্রবন্ধের কোন গ্রন্থের অন্তর্গত, তারপর রয়েছে হচ্ছে বাংলা জাগরণের প্রবন্ধ কোন গ্রন্থের অন্তর্গত। এরপর উপরের দিকে একটা দেখেছিলাম এই যে টেকচাঁদি বাংলা কি, এটা কিন্তু 100% গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সো প্রত্যেকটাই পড়ে যাওয়ার ট্রাই করবেন। এখানে মাত্র 64টা প্রশ্ন আছে, একটু ভালো করে পড়লে দেখবেন যে এখান থেকেই কমন আসার সম্ভাবনা রয়েছে। যদি এখান থেকে কমন না আসে তাহলে বুঝবেন যে বাজারের অন্য কোনো সাজেশান থেকে কমন আসবে না, এটা 100% শিওর থাকেন। আর যেহেতু নতুন কিছু প্রশ্নও হয়, নতুন প্রশ্নও দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। আর খ বিভাগ গ বিভাগের প্রশ্ন আর কি দেখাবো, কারণ আমি অলরেডি সাজেশনটা দেখিয়ে দিয়েছি। আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে সাজেশনের ডাউনলোড করার লিঙ্কটা পেয়ে যাবেন, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। কেমন? এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।